অনেক অনেক আগের কথা। সূর্যনগর নামে এক রাজ্য ছিল। সেই রাজ্যের রাজা ছিলেন অত্যন্ত শক্তিশালী, কিন্তু ভীষণ অহংকারী। রাজার দুই পুত্র ছিল, রাজপুত্র অর্জুন এবং রাজপুত্র নীল। অর্জুন ছিল তলোয়ার বিদ্যায় পারদর্শী, যুদ্ধ আর বীরত্ব নিয়েই তার গর্ব। অন্যদিকে নীল ছিল শান্ত স্বভাবের, মানুষের কথা বোঝা আর তাদের সাহায্য করাই ছিল তার আনন্দ। রাজা অর্জুনকেই নিজের উত্তরাধিকারী ভাবতেন, নীলকে তিনি দুর্বল বলে মনে করতেন। একদিন রাজা সিদ্ধান্ত নিলেন দুই ছেলের পরীক্ষা নেবেন। তিনি বললেন, তোমরা দুজন এক বছর রাজ্যের বাইরে যাবে, যে সবচেয়ে মূল্যবান জিনিস নিয়ে ফিরে আসবে সেই হবে রাজা।
পরের দিনই দুই ভাই বিদায় নিল। অর্জুন ঘোড়ায় চড়ে রাজকীয় সাজে দূরদেশের পথে রওনা হল, আর নীল পায়ে হেঁটেই বেরিয়ে পড়ল, হাতে শুধু একটি ছোট থলি। অর্জুন ঘোড়ায় চড়ে এক দূরদেশের শহরে পৌঁছাল। শহরটা ছিল ব্যস্ত আর কোলাহলপূর্ণ। চারদিকে বাজার, দোকান আর বণিকদের হাত ডাক। দোকানের সামনে সাজানো ছিল চকচকে সোনার মুদ্রা, হীরের হার আর নানা রকম দামি রত্ন। অর্জুন প্রচুর সোনা আর রত্ন কিনল। তার চোখে তখন শুধু একটাই লক্ষ্য, যত বেশি মূল্যবান সম্পদ সংগ্রহ করা যায়। কিছুদিন পর অর্জুন পৌঁছাল এক দুর্গম পাহাড়ি অঞ্চলে। এই পাহাড়ের ছিল প্রচুর বিরল রত্ন। সেই পাহাড়ের একটি গুহায় ছিল হিরে আর পান্নার মতো দামি রত্ন। অর্জুন এক মুহূর্তও দ্বিধা না করে সেখান থেকে সংগ্রহ করল বিরলতম রত্ন। এরপর অর্জুন আরও দূরদেশে এসে পৌঁছাল। সেখানে সে দেখল নানা রাজ্য, নানা শাসক, যারা রাজাকে মানত না এবং তারা রাজ্যের করও দিত না। প্রথমে সে যুদ্ধ করল সীমান্তবর্তী বিদ্রোহী রাজ্যগুলোর সাথে। যুদ্ধে জয়ী হয়ে সে সোনা, রত্ন আর অস্ত্র সংগ্রহ করল। এরপর অর্জুন যুদ্ধ করল লুটেরা সেনাদল আর ভাড়াটে যোদ্ধাদের সঙ্গে। এই দলগুলো মরুভূমি আর পাহাড়ে ঘাঁটি গেড়ে থাকত। একের পর এক যুদ্ধে তাদের পরাজিত করল। তাদের কাছ থেকে পেল দামি তলোয়ার, রত্নখচিত ঢাল আর যুদ্ধবর্ম। কিন্তু অর্জুনের সবচেয়ে বড় লড়াই হল অহংকারী শাসকদের সাথে ক্ষমতার লড়াই। কিছু রাজা ছিল যারা নিজেদের খুব শক্তিশালী ভাবত। তারা রাজপুত্রকে সম্মান দিল না। এই অপমান রাজপুত্র সহ্য করতে পারল না। সে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করল। অবশেষে তারা মাথা নত করতে বাধ্য হল। এই যুদ্ধগুলোর পর অর্জুনের ধনভাণ্ডার ভরে উঠল সোনা, হিরে, দামি অস্ত্র আর বিরল রত্নে। অর্জুন মনে মনে ভাবল, এই জয়ই প্রমাণ করবে সেই সূর্যনগরের ভবিষ্যৎ রাজা।
অন্যদিকে রাজপুত্র নীল চলতে চলতে এমন এক গ্রামে এসে পৌঁছায় যেখানে জলের কোনো ব্যবস্থা ছিল না। তাদের জলের জন্য বহু দূরে অন্য গ্রামে যেতে হতো।
তাদের গ্রামে একটিমাত্র কুয়ো আছে, কিন্তু তা বহুদিন আগেই মরে গেছে। নীল কুয়োর ভেতর তাকিয়ে দেখে শুধু শুকনো পাথর আর ধুলো। বহুদিন ধরে সেখানে এক ফোঁটা জলও ওঠেনি। গ্রামের মানুষ হতাশ হয়ে পড়েছিল। তারা বলেছিল, এই কুয়ো আর বেঁচে নেই। নীল তাড়াহুড়ো করল না। সে ভালো করে সব পর্যবেক্ষণ করল, মাটির রং দেখল, পাথরের ফাঁক লক্ষ্য করল আর আশপাশের গাছগুলোর শিকড় কতটা গভীরে গেছে সেটা বুঝতে চেষ্টা করল। তারপর নীল বলল, এই কুয়োর তলা পুরো মরে যায়নি, জল আছে, শুধু তার পথ বন্ধ হয়ে গেছে। গ্রামের লোকজন অবাক হয়ে তাকাল। নীল সবাইকে একত্র করল। কারো হাতে দিল কোদাল, কারো হাতে দিল ঝুড়ি। দিনের পর দিন তারা কুয়োর তলা পরিষ্কার করল, মাটি তুলল, পাথর সরালো। একদিন হঠাৎ কুয়োর তলা থেকে উঠল এক ফোঁটা জল, তারপর আরেক ফোঁটা। দেখতে দেখতে জল উঠতে লাগল। শুকনো কুয়ো আবার ধীরে ধীরে প্রাণ ফিরে পেল। গ্রামবাসীদের আনন্দের সীমা রইল না। গ্রাম বুঝে গেল জল ফিরে এসেছে, আর তার সঙ্গে ফিরে এসেছে আশাও। শুকনো কুয়ো আবার বেঁচে উঠল। একটি হতাশায় ডুবে থাকা গ্রামকে আলোর পথ দেখিয়ে নীল আবার তার যাত্রা শুরু করল।
এসে পৌঁছায় অন্য এক গ্রামে। এখানে জল ছিল, কিন্তু খাবার ছিল না। নীল একজন বৃদ্ধ মানুষকে দেখল, যার হাত কাঁপছিল আর চোখে ছিল দীর্ঘদিনের না খাওয়ার ক্লান্তি। একপাশে বসেছিল কয়েকটি শিশু। তাদের চোখ বড় বড়, কিন্তু মুখে কোনো হাসি নেই। নীল এক মুহূর্ত দেরি না করে তার ছোট থলেটি খুলল। ভেতরে ছিল সামান্য চাল, শুকনো খাবার আর কয়েকটি মুদ্রা, যা সে পথে পথে সঞ্চয় করেছিল। নীল গ্রামের লোকদের বলল, এই খাবারটা শুধু আমার নয়, আজ এটা সবার। সে গ্রামে রান্নার জোগাড় করল। কেউ হাঁড়ি আনল, কেউ আগুন জ্বালাল। নীল নিজে হাতে চাল ধুয়ে দিল, নিজে জল ঢালল। প্রথম খুন্তি চালাল নীল। খাবার তৈরি হলে নীল নিজের হাতে প্রথমে শিশুদের, তারপর বৃদ্ধদের ও অন্য সবাইকে খাওয়াল, সবশেষে নিজে। গ্রামের মানুষ অবাক হয়ে তাকিয়েছিল। কেউ বলল না কিছু, কিন্তু অনেক চোখই ভিজে উঠল। সেদিন গ্রামের মানুষ একজন প্রকৃত রাজপুত্রকে পেয়েছিল। নীল শুধু সাহায্য করে চলে যায় না, কিছুদিন থেকে সেখানকার মানুষকে শেখায় জমি চাষ করা, নালা কেটে জমিতে জল আনা। কয়েকদিনের মধ্যেই শুকনো মাটিতে জন্ম নিল নতুন আশা। নীল শুধু ক্ষুধা মেটায়নি, সে মানুষকে শিখিয়েছিল নিজের পায়ে দাঁড়ানো। এরপরে আবার শুরু হল নীলের পথ চলা।
কয়েকদিনের যাত্রার পর রাজপুত্র নীল পৌঁছাল আরেকটি গ্রামে। এই গ্রামটি ছিল যথেষ্ট অবস্থাপন্ন, কিন্তু মনগুলো ছিল সংকীর্ণ। নীল দেখতে পেল, ছেলে শিশুর জন্ম হলে ঢোল বাজে, মিষ্টি বিলি হয়, আর মেয়ে শিশুর জন্ম হলে নেমে আসে নীরবতা।
একদিন নীল দেখল, একটি বাড়িতে সদ্য জন্মেছে একটি কন্যা সন্তান। মায়ের চোখে জল, বাবার মুখে কোনো হাসি নেই। পাশের লোকজন ফিসফিস করে বলছে, হায় হায়, মেয়ে হয়েছে। নীল বিস্মিত হয়ে গ্রামের লোকদের জিজ্ঞেস করল, মেয়ে হলে দুঃখ কেন? লোকেরা বলল, মেয়ে মানে বোঝা, চাষ করতে পারে না, যুদ্ধে যেতে পারে না, শেষে পরের ঘরে চলে যায়, তাকে পড়িয়ে কি হবে? নীল কিছু বলল না। সে তর্ক করল না, রাগও করল না। সে শুধু কয়েকদিন গ্রামে থেকে সবকিছু দেখল। একদিন সকালে নীল গ্রামের কয়েকটি কিশোরী মেয়েকে ডাকল। তাদের চোখে ভয়, কথায় সংকোচ। নীল তাদের নিয়ে গেল ক্ষেতের ধারে। সে তাদের শেখালো কোন বীজ কোন ঋতুতে বুনতে হয়। শেখালো কিভাবে বীজ শুকিয়ে রাখতে হয়, কিভাবে বাছাই করতে হয়, কিভাবে হিসাব রাখতে হয়, কত বীজ, কত জমি, কত ফসল। কয়েকদিনের মধ্যেই গ্রামে বদল দেখা দিল। মেয়েরা খাতা হাতে হিসাব রাখতে লাগল। কোন ক্ষেতে কি বোনা হবে, কতটা জল লাগবে, সব লিখে রাখত তারা। পুরুষরা অবাক হয়ে দেখল, ফসল নষ্ট কম হচ্ছে, হিসাব পরিষ্কার হচ্ছে, সংরক্ষণ ভালো হচ্ছে। নীল তখন গ্রামে সবাই সবাইকে ডেকে বলল, যে হাত বীজ বাঁচাতে পারে, সে হাতই গ্রাম বাঁচাতে পারে। তোমরা যাদের বোঝা ভাবছ, তাদের হাতেই তোমাদের ভবিষ্যৎ। গ্রামের লোকেরা চুপ করে রইল, কেউ আর কিছু বলতে পারল না। এরপর নীল আরেকটি বড় কাজ করল। সে গ্রামের প্রধানদের সঙ্গে কথা বলে গ্রামের এক ফাঁকা বাড়ি পরিষ্কার করে খোলা হলো একটি ছোট স্কুল। মেয়েরা সেখানে পড়তে শিখল অক্ষর, সংখ্যা, হিসাব, চাষের জ্ঞান। যেদিন প্রথম স্কুলে ঘণ্টা বাজল, সেদিন গ্রামের এক বৃদ্ধ বললেন, আজ বুঝলাম মেয়ে জন্ম মানে ক্ষতি নয়, অজ্ঞানতাই আসল ক্ষতি। নীল নীরবে সেই দৃশ্য দেখল। কয়েকদিন পর আবার যাত্রা শুরু করল। গ্রাম পিছনে পড়ে রইল, কিন্তু বদলে যাওয়া মানসিকতা আর সেই ছোট স্কুল রয়ে গেল চিরদিনের জন্য।
একটি বছর কেটে গেছে। আজ আবার ভরে উঠেছে সূর্যনগরের রাজদরবার। দুই রাজপুত্র দাঁড়িয়ে আছে রাজার সামনে। একজন এসেছে ধনরত্ন আর বিজয়ের গল্প নিয়ে, আরেকজন এসেছে নীরবতা নিয়ে। রাজা গভীর দৃষ্টিতে তাকিয়ে আছেন। তিনি খুঁজছেন রাজ্য চালানোর যোগ্যতা। দরবারের সবাই নিঃশ্বাস আটকে রেখেছে, কারণ আজ ঠিক হবে কে হবে সূর্যনগরের ভবিষ্যৎ। অর্জুন এগিয়ে এলো। তার সঙ্গে এলো যুদ্ধের জয়, দূরদেশের ধন, সোনা, রত্ন আর অস্ত্রের ঝলকানি। দরবার ভরে উঠল হাততালিতে। ধনভাণ্ডারের আলোয় ঝলসে উঠল সিংহাসন। রাজা হাসলেন।
তারপর এগিয়ে এলো নীল। তার হাতে শুধু একটি ছোট থলি। দরবারে সবাই হেসে উঠল। থলিটি খুলল নীল, ভেতরে ছিল লবণ। এক মুহূর্তে থেমে গেল হাসি, সবাই বিস্মিত। নীল বলল, পিতাশ্রী, আমি ধন নিয়ে ফিরিনি, কারণ ধন শুধু চোখ ভরায়। আমি শক্তি নিয়ে ফিরিনি, কারণ শক্তি শুধু ভয় জাগায়। আমি ফিরেছি মানুষের জীবন ছুঁয়ে। আমি দেখেছি ক্ষুধার্ত মানুষের কাছে সোনার দাম নেই, কিন্তু এক চিমটি লবণের দাম অসীম। লবণ যেমন খাবারকে স্বাদ দেয়, তেমনি দয়া রাজ্যকে বাঁচিয়ে রাখে। লবণ না থাকলে যেমন খাবার নিষ্প্রাণ, মানুষ না থাকলে রাজ্য তেমনই শূন্য। রাজা হওয়া মানে ধন জমা করা নয়, রাজা হওয়া মানে মানুষের প্রয়োজন বোঝা। যে রাজা মানুষের দুঃখে পাশে দাঁড়ায়, তার রাজ্য কখনো ক্ষুধার্ত হয় না। আমি লবণ এনেছি পিতাশ্রী, কারণ রাজ্য চালাতে সোনা নয়, মানুষের জীবনই সবচেয়ে বড় সম্পদ। রাজসভায় উপস্থিত কিছু প্রজা তখন বলে, মহারাজ, এই রাজপুত্র আমাদের কাছে সোনা নিয়ে আসেননি। তিনি এসেছিলেন তখন যখন আমাদের কুয়ো শুকিয়ে গিয়েছিল। তিনি আমাদের শিখিয়েছিলেন কিভাবে আবার জল খুঁজে নিতে হয়। যখন আমাদের ঘরে খাবার ছিল না, তিনি নিজের থলেটা খুলে বলেছিলেন, এটা শুধু আমার নয়, এটা সবার। যখন আমাদের মেয়েদের বোঝা মনে করা হতো, তিনি তাদের হাতে কলম তুলে দিয়েছিলেন। আজ সেই মেয়েরাই আমাদের গ্রামের ভরসা। মহারাজ, এই রাজপুত্র আমাদের রাজ্য জয় করেননি, তিনি আমাদের জীবন জয় করেছেন। সব দেখে শুনে রাজা তার রায় ঘোষণা করলেন। আজ আমি শুধু দুই পুত্রকে দেখছি না, আমি দুই পথ দেখছি। একটি পথ ধনের, শক্তির আর জয়ের, আর একটি পথ দয়ার, বুদ্ধির আর মানুষের। যে রাজা শুধু ধন জমায়, তার রাজ্য একদিন শূন্য হয়, কিন্তু যে রাজা মানুষের পাশে দাঁড়ায়, তার রাজ্য চিরকাল বেঁচে থাকে। আজ সূর্যনগরের সিংহাসন সেই পুত্রের হাতে দেওয়া হল, যে মানুষের জীবনকে সবচেয়ে বড় সম্পদ ভেবেছে। আজ থেকে রাজপুত্র নীলই সূর্যনগরের রাজা। এইভাবেই ইতিহাস শিখল, রাজ্য সোনা দিয়ে সাজানো যায়, কিন্তু ভালোবাসা আর মানবিকতা দিয়েই রাজ্য টিকিয়ে রাখা যায়।
গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট অবশ্যই করবেন।